মধ্যে হয় যে ক্যান্সারের ডাক্তারের কাছে গেলে বোধহয় ক্যান্সারটা বেরিয়ে এলে আমার মানে তাতে যেন বেরিয়ে আসবে, সেটা তো ঠিক কথা নয়। ক্যান্সার যদি আমার হয়ে থাকে, প্রথম কথা প্রবলেম যেটা, ক্যান্সার সাধারণত আর্লি স্টেজ যেটা বলা হয়, সবাই নিশ্চয়ই এখানে এই কথাগুলো জানেনই, যেহেতু because যে cancer is such a deadly disease যে থাকে, তখন ক্যান্সারের আমি একটু আগে রিচার সাথে আলোচনা করছিলাম যে তখন কিন্তু কোনো রকম সিমটম দেখা যায় না, তাই জন্য আমরা আর্লি স্টেজে সাধারণত বুঝে উঠতে পারি না। কিন্তু আমাদের যদি মনের মধ্যে থাকে যে আমরা কি কি কারণে ডাক্তারের কাছে যাব, এবং আমি সকলকে করজোড়ে রিকোয়েস্ট করব এইরকম কারণ দেখলে প্রথমে কোনো ক্যান্সারের ডাক্তারের কাছে যাওয়া উচিত। কারণটা কি, এক একটা ক্যান্সারটা বাড়তে কিন্তু ভীষণ তাড়াতাড়ি বাড়ে। তাহলে আমি যদি বিভিন্ন ধরনের ডাক্তার, সবার কাছে আমরা নিশ্চয়ই যাই, কিন্তু যদি কোনো অসুখ এক মাস হয়ে যাচ্ছে সারছে না, কাশি হোক একটা ফুসফুস,
ইনফরমেশন হিসেবে মানুষের মধ্যে চলে আসে। আমি সেই জন্য বেশ কিছু জিনিস বলবো যেগুলো একটু সায়েন্টিফিক, দু চারটে স্লাইড আমি রেখেছি, তার কারণ হচ্ছে একটু বেসিক ইনফরমেশন সবার জানা দরকার। কিন্তু মূলত আমার মেইন যে অ্যাওয়ারনেস, মূলত তিনটে ব্যাপারে আমি ওয়েটেজটা রাখবো। একটা হচ্ছে অ্যাওয়ারনেস, একটা হচ্ছে ট্রিটমেন্ট অফ ক্যান্সার, একটা হচ্ছে যে আমরা নিজেদেরকে কিভাবে প্রিভেন্ট করতে পারি, আরেকটা হচ্ছে আমরা কতদূর এগোলাম in terms of the clinical oncology. অর্থাৎ আমরা বিজ্ঞানে যেই জিনিসগুলো আমরা ল্যাবরেটরিতে ইনভেন্ট করি সেটা ক্লিনিক্যালি অ্যাপ্লাই হতে কিন্তু অনেকটা সময় লাগে, because আমরা যে কোনো ট্রিটমেন্ট ক্লিনিক্যালি অ্যাপ্লাই করার আগে তার কতগুলো clinical trial, phases of clinical trial হয়। সেই ক্লিনিক্যাল ট্রায়ালগুলোর মধ্যে যখন phase 3 randomized clinical trial হওয়ার পর উইথ মেটা অ্যানালিসিস বলে এক ধরনের ব্যাপার হয়, যেগুলো যে ক্লিনিক্যাল ট্রায়ালগুলো হয় সেগুলোকে একসাথে নিয়ে একটা মেটা অ্যানালিসিস করা হয়, সেগুলোকে বলা হয় আমাদের লেভেল 1 এভিডেন্স। সেই জিনিসগুলো যখন হয় তখন আমাদের বিভিন্ন ইন্টারন্যাশনাল গাইডলাইনে সেই ট্রিটমেন্টগুলো আসে। সুতরাং ল্যাবরেটরিতে একটা বেনিফিট পাওয়া এবং ক্লিনিক্যাল জায়গায় সেই বেনিফিট পাওয়ার মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স রয়েছে। তার কারণ হচ্ছে ক্লিনিক্যালি বেনিফিট শুধুমাত্র একটা ট্রিটমেন্টের বেনিফিট নয়, তার ট্রিটমেন্ট রিলেটেড টক্সিসিটি, তার লং টার্ম সার্ভাইভারশিপ, তার লং টার্ম সাইড এফেক্ট বা যে জিনিসগুলো এবং রেকারেন্স ইত্যাদি যা জিনিসগুলো হয় দীর্ঘ কয়েক বছর ধরে, সেগুলোকে অ্যানালিসিস করার পরে কিন্তু একটা ক্লিনিক্যাল ট্রিটমেন্ট ডিজাইন করা হয়। Next slide please.
আজকে দক্ষিণ হাওড়া মুক্তধারার পক্ষ থেকে যে ক্যান্সার অ্যাওয়ারনেসের প্রোগ্রাম আজকে অর্গানাইজ করা হয়েছে এবং আমাকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে যে এই অ্যাওয়ারনেস ছড়ানোর জন্য, আমি সত্যি দক্ষিণ হাওড়া মুক্তধারাকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। তার কারণ হচ্ছে ক্যান্সার বিজ্ঞানী হিসেবে আমার যেটা মনে হয় যে ক্যান্সার সারার যে প্রতিবন্ধক এখনো পর্যন্ত রয়েছে, যদিও নানা রকমের ওষুধ বিষুধ বা বিভিন্ন ধরনের সার্জারি, বিভিন্ন ধরনের পদ্ধতি রয়েছে ক্যান্সার সারানোর, তা সত্ত্বেও কিন্তু আজকে আমরা জোর গলায় বলতে পারি না যে ক্যান্সার পুরোপুরি সেরে যাচ্ছে। এটার মধ্যে অনেক কারণের মধ্যে একটা কারণ অবশ্যই যে আমাদের হয়তো ক্যান্সার সম্পর্কে সত্যিকারের সচেতনতার অভাব আছে।
এখনও আমরা বুঝে উঠতে পারি না যে কখন আমি ডাক্তারবাবুর কাছে যাব, ঠিক কোন ডাক্তারবাবুর কাছে গেলে আমার এটা ক্যান্সার কিনা তিনি ঠিক করে বলে দিতে পারবেন। তাই জন্য অ্যাওয়ারনেসের অত্যন্ত প্রয়োজন। এবং এই দক্ষিণ হাওড়া মুক্তধারার যে কর্ণধার, আমাদের সকলের অত্যন্ত স্নেহের জয়দীপ, একটি ছেলে মানুষ ছেলে, কিন্তু ওর যে এত বড় কথাটা মনে এসেছে যে সচেতনতা শুধুমাত্র সরকার সচেতনতা করবে অথবা বিজ্ঞানীরা বা ডাক্তাররা সচেতনতা করবে তা কিন্তু নয়। সচেতনতা কিন্তু আমি আমার পাশের বাড়ির মানুষটার জন্য আমিই সেটার দায়িত্ব নিতে পারি, যে কোনো সাধারণ মানুষ তার পাশের মানুষটির দায়িত্ব নিতে পারে। এবং এই ব্যাপারটাকেও আবার মনের মধ্যে যে মানে কি বলবো তুলে ধরা, সেই কাজটি কিন্তু জয়দীপ আজকে করলো। কারণ যারা এসছেন শুনতে তারা তো সাধারণ জনগণ, তারা প্রত্যেকে এই
পরিবারের যার হোক বা বন্ধুবান্ধব, তার পাশে আমাদের দাঁড়াতে হবে, এটা আমরা নিজেরাও জানি আমাদের শিক্ষা থেকে, বুদ্ধি থেকে। এবং সত্যি কথা বলতে কি, আমার তো আমি একজন শিল্পী মানুষ, আপনাদের মানুষ সব মানুষের মতোই আমরা সেই অর্থে লেম্যান, কিছু বুঝি না। শরীর খারাপ না হয় এটাই সবসময় চাই, বেশি খারাপ না হলে ডাক্তারবাবুর কাছেও যেতে চাই না আমরা নর্মালি। কিন্তু তবুও যে জিনিসগুলো আমাদেরকে একটু মেনটেন করা উচিত এবং হালকা মানে খাবার দাবারের যেভাবে আমরা খাবার খাই, খাবারের যে অভ্যাস সেটাকে একটু ঠিকঠাক রাখা, যাতে করে জীবনে খুব উচ্ছৃঙ্খলতা না রাখা, যেগুলো করলে অসুখ বিসুখ করতে পারে। কারণ আমার বাবা খুব সুন্দর বলতেন যে সব কিছু তুমি করতে পারবে যদি তোমার শরীর ঠিক থাকে, শরীর ঠিক তা না থাকলে, শরীর হচ্ছে আসল বস তোমার, সে ঠিক না থাকলে তুমি কোনো কিছুই করতে পারবে না। সেজন্য আমাদের সকলেরই এটা ভাবতে হবে। আর আজকে এখানে এসে তো ভালো লাগছে, মানে মানুষের জন্য তো কিছু করার ক্ষমতা আমাদের হয়তো নেই, এখানে এসে একটু দাঁড়ালাম এই জন্যই। হাওড়া মুক্তধারা থেকে ওরা বলেছে এবং বরুণবাবুর সঙ্গে আলাপ হলো, নারায়ণা হসপিটালে যারা এত কিছু করছেন, যে ওই এলাম মানে নিজের মন থেকে একটু মনে হলো কোথাও গিয়ে যেন একটু মানুষের পাশে দাঁড়ালাম, এটাই।
একটু মেসেজ দিয়ে যান, আজকে মেসেজ দিয়ে যান আমার।
হ্যাঁ, এই নারায়ণা হসপিটাল সম্পর্কে আমরা সবাই জানি এবং ডক্টর দেবী শেঠির যে এই যে প্রয়াস এবং এই নারায়ণা হাওড়াতে নারায়ণা হসপিটাল নিয়ে এখন সবাই বলে যে এত ভালো, কারণ হসপিটাল ভালো হওয়াটা খুব জরুরি। আমরা যেখানে কি বলবো মনের ভরসা পাবো গেলে সেই জায়গাটা, এবং ঢুকে আমি দেখছি সত্যি খুব পরিষ্কার পরিচ্ছন্ন। হসপিটালে ঢুকলেই কেন একটা লাগে না, অন্তত সেটা হলো না, খুবই ভালো লাগলো। এবং আন্তরিকভাবে যারা মানুষের পাশে দাঁড়ান, সেই জন্য নারায়ণা হসপিটালে এলে মানুষ মানে বন্ধুর মতো তারা পাশে দাঁড়াবে, এটুকু বলতে পারি। আর দক্ষিণ হাওড়া মুক্তধারা যে জয়দীপ আমাকে ফোন করেছিল, ওরা কিন্তু ভীষণ ভালো কাজ করে যাচ্ছে, এত আন্তরিকভাবে বারে বারে ডেকেছে, অনেক কিছু কাজ থাকা সত্ত্বেও আমি আজকে এলাম। আর তাছাড়া হাওড়ার কিছু হলে আমি সবসময় চলে আসি, কারণ এখানকার।
নিজেকে নিজেকে মনে করে নিজেকে নিজে দেখতে হবে। আজকে ডক্টররা সবাই আছে, আমার মনে হচ্ছে ও আমার জন্যে ভগবান, গড, বাট ও আমার হেল্প করবে, বাট আপনাকে ওর সাথ দিতে হবে, তখন তো তোমার হেল্প, আপনাদের হেল্প করতে পারবে। সো ডেফিনেটলি I am very very honoured. আর জয়দীপকে অনেক ধন্যবাদ। আর এইরকম জিনিসটা, অ্যাওয়ারনেসটা, প্রোগ্রামটা শুধু একবার নিয়ে, আমার মনে হচ্ছে বছরে চারবার হওয়ার দরকার, ছবার হওয়ার দরকার। আর I learn from everyone. তো সবাই।